এই দুইটি মেশিন দিয়ে কিন্তু আপনারা মোটামুটি 6টা ফ্যান, 6টা লাইট স্মুথলি চালাতে পারবেন, সাথে একটি টেলিভিশন চালাতে পারবেন। যেহেতু এটা হচ্ছে সোলার আইপিএস এবং এটি হচ্ছে নন সোলার আইপিএস দুইটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আমাদের কিছু exide ব্র্যান্ডের সোলার আইপিএস এবং নন সোলার আইপিএস এর স্টক এসেছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমাদের নতুন এসেছে আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই রিজনেবল, একেবারে বলতে গেলে আগের তুলনায় মিনিমাম 500 থেকে 1000 টাকা পর্যন্ত এখন ডিসকাউন্ট পাবেন। যেহেতু শীত চলে এসেছে, তো সেই অনুযায়ী আমরা আমাদের প্রতিটি প্রোডাক্টে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন exide ব্র্যান্ডের সোলার আইপিএস এগুলো, এবং এটা হচ্ছে exide ব্র্যান্ডের জিকিউপি মানে ট্রান্সফরমার, 100% কপারের যে ট্রান্সফরমারটি রয়েছে সেই আইপিএসটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটিফুল একটি আইপিএস এবং 100% কপারের একটি আইপিএস হচ্ছে এই 1125 VA একটি আইপিএস, এবং এটি দিয়ে কিন্তু 900 ওয়াট লোড ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার এই আইপিএসটি আনবক্সিং করে আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন দীপ্ত ইলেকট্রনিক্সে। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পানধোয়া বাজার, সাভার, ঢাকা। আচ্ছা, এখন এই exide ব্র্যান্ডের 1100 মডেলের এই আইপিএসটিতে আপনারা কি কি চালাতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে এখন ধারণা দিব। এবং এটিতে কিন্তু আপনারা সোলারের মাধ্যমে এই মেশিনটি দিয়ে ব্যাটারি চার্জ করতে পারেন। খুবই চমৎকার একটি সোলার আইপিএস বলা যেতে পারে এবং খুবই প্রিমিয়াম একটি লুক। আমরা আনবক্সিং করে নেক্সট আরেকটি ভিডিওর মধ্যে কিন্তু দেখাবো ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন এইসব IPS, solar IPS, non solar IPS আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দামটি অবশ্যই আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা সরাসরি ফোন দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে, বর্তমান দাম সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। এবং এর যে ফ্যাসিলিটি সেটিও আপনাদের জানাচ্ছি। এটা হচ্ছে pure sine wave solar hybrid UPS system IPS, এবং এর যে wide mains voltage range for battery charging সেটি হচ্ছে 90 থেকে 300, সর্বনিম্ন 90 ভোল্ট থেকে 300 ভোল্ট পর্যন্ত কিন্তু এই আইপিএসটি চার্জ করতে পারবে আপনার ব্যাটারি। এবং automatic battery charging maintenance module দেওয়া আছে এবং গ্রেট পাওয়ার সেভিং, মানে এটি দিয়ে কিন্তু আপনারা সোলার থেকে কিন্তু যেহেতু ব্যাটারিটি চার্জ করতে পারবেন, যেটা হচ্ছে অন্যান্য আইপিএস এর তুলনায় এই আইপিএসটা খুবই বেটার। সোলার থেকে যেহেতু চার্জ করবেন সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলও কিন্তু অনেকটা সেভ হয়ে আসবে। এবং মাল্টি কালার এলসিডি ডিসপ্লে, মানে যে চমৎকার যে ডিসপ্লেটি রয়েছে এই ডিসপ্লেটি আসলে খুবই অসাধারণ লেগেছে আমাদের কাছে, এবং খুবই হাই ক্যাটাগরির একটি ডিসপ্লে ব্যবহার করা আছে এই exide ব্র্যান্ডের এই আইপিএসগুলোতে। এবং dual intelligent mode of charging, অর্থাৎ প্রায়োরিটি অফ সোলার অথবা advance surface monitor mounting technology, মানে দুই মোডে আপনার ব্যাটারিটিকে চার্জ করতে পারবে এই আইপিএসগুলো দিয়ে, সোলার থেকেও এবং হচ্ছে আপনার কারেন্ট থেকেও দুইভাবে চার্জ করা যাবে এই সোলার আইপিএসগুলোর মাধ্যমে। এবং ইজি টু সেভ, মানে ইজি টু সেভ এবং কোনো প্রকার শব্দ, নো হামিং নয়েজ, মানে কোনো প্রকার সাউন্ডই হবে না এই আইপিএসগুলো ব্যবহার করার মাধ্যমে। এবং খুবই কোয়ালিটিফুল এই আইপিএসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এবং আপনারা জানেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের আইপিএস, খুবই হাই ক্যাটাগরি এবং হাই ডিমান্ডেবল আইপিএস বলা যেতে পারে exide ব্র্যান্ডের এই আইপিএসগুলো। যাদের প্রয়োজন, যাদের কম বাজেটের ভিত্তিতে একটু ভালো মানের একটি আইপিএস প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোক নন সোলার আইপিএস হোক সোলার আইপিএস, যে কোনো আইপিএসই পর্যাপ্ত পরিমাণে স্টক আছে আমাদের কাছে। কিন্তু সোলার প্যানেলও আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানশাইন ব্র্যান্ডের এ গ্রেড সোলার প্যানেল। তো যাদের এইসব ফুল কম্বো প্যাকেজ প্রয়োজন আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। যেহেতু আমাদের অফিসে একটি ডিসকাউন্ট চলছে, আগামী 20 তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। আপনারা যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। দেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো Solar Hybrid ইউপিএস বা আইপিএস আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে, এটি কিন্তু আপনার সোলার ছাড়াও কিন্তু এখন বর্তমানে ইউজ করতে পারেন নর্মাল আইপিএস হিসেবে। ভবিষ্যতে যদি সোলার লাগাতে চান সেক্ষেত্রে সোলার লাগাতে পারেন। আর এটি হচ্ছে শুধু সোলার নন সোলার, শুধু IPS GQP 1125 VA 900 watt, আর এটা হচ্ছে 800 ওয়াট। এই দুইটি মেশিন দিয়ে কিন্তু আপনারা মোটামুটি 6টা ফ্যান 6টা লাইট স্মুথলি চালাতে পারবেন, সাথে একটি টেলিভিশন চালাতে পারবেন। যেহেতু এটা হচ্ছে সোলার আইপিএস এবং এটি হচ্ছে নন সোলার আইপিএস, দুইটির দামই হচ্ছে মাত্র 14,200 টাকা করে আমরা স্পেশাল একটি প্রাইস দিয়েছি। আপনাদের যাদের যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। দিপ্ত ইলেকট্রনিক্স হচ্ছে সবার পছন্দের একটি নাম। তো আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ যারা এ পর্যন্ত আইপিএস নিচ্ছে তারা বেটার সার্ভিস পেয়েছে, ইনশাআল্লাহ আপনারাও পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন এই আইপিএসগুলো নেওয়ার জন্য। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।